আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সবচাইতে পছন্দের তিন নং ওয়ার্ড জামে মসজিদে জোহরের নামাজ আদায় করে বাড়িতে যাওয়ার সময় লক্ষ্য করলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কমিউনিটির উদ্যোগে কিছু বৃক্ষরোপণ করা হচ্ছে। ওইখানে গিয়ে দেখতে পেলাম সমাজের কিছু বড় ভাই এবং সিনিয়র পার্সন যাদেরকে আমি পছন্দ করি, তারা এই বৃক্ষরোপণ কাজের সাথে সংযুক্ত রয়েছেন। ইতিমধ্যে লক্ষ্য করলাম এক বড় ভাই মাটি থেকে পলিথিনগুলো টেনে টেনে বের করছে। যেহেতু এই জায়গাগুলো আগে অনেক ময়লা আবর্জনায় ভরা ছিল, পরবর্তী সময়ে এই স্থানগুলোকে সুন্দরভাবে কিছু গাছ দ্বারা সাজিয়ে তোলা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন বর্তমান অবস্থায় আগের চাইতে অনেক সুন্দর এবং আগের চাইতে বর্তমান অবস্থায় জায়গাটি অনেক পরিবেশ বান্ধব হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই আমরা আজকে মোট দশটি আম গাছের চারা এনে রোপণ করছি। এলাকার সিনিয়র কিছু বড় ভাই এভাবেই রোপণ করছেন আম গাছের চারাগুলো, যা আমাদের এলাকার জন্য পরিবেশ বান্ধব হবে ইনশাল্লাহ। যেহেতু কিছুদিন পূর্বেও এই স্থানটি ছিল নর্দমা এবং আবর্জনায় ভর্তি, কিন্তু বর্তমান অবস্থায় আপনারা দেখতেই পারছেন এই অবস্থায় ঘাসগুলো লাগিয়ে এবং গাছের চারাগুলো রোপণ করে জায়গাটাকে পুরো পরিবর্তন করে ফেললেন জামাত ইসলামের এই কর্মী ভাইরা। ইতিমধ্যে গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটি ছিল শীতলক্ষ্যা ফাউন্ডেশনের উদ্যোগে। তো আজকে আমরা জামাত ইসলামের এই কর্মী ভাইদের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে বা বৃক্ষরোপণ এই কর্মকাণ্ডে এসে নিজেকে জড়িত করে অনেকটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখতে পেলাম মনির ভাই, সুমন ভাই এবং আমার এক কাকা, তারা সবাই মিলে গাছগুলোকে সুন্দরভাবে রোপণ করছেন আলহামদুলিল্লাহ। ছোট ভাই রয়েছে যে কিনা সুন্দরভাবে গাছগুলোর নিচে থাকা পলিথিনগুলোকে পরিষ্কার করে গাছগুলোকে রোপণ করার সর্বোচ্চ চেষ্টা করছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে সবগুলো গাছ প্রায় আমরা রোপণ করে ফেললাম। ইতিমধ্যেই সিনিয়র জুনিয়র সবাই প্রায় হেল্প করছিল। আর গাছের গোড়ায় কিছুটা মাটি কম থাকায় এই মাটিগুলো পরিপূর্ণতা দেওয়ার জন্য বাইরে থেকে কিছু মাটি বালতিতে করে নিয়ে আসলো। ইতিমধ্যে যে গাছগুলো রোপণ করা সম্পন্ন হয়েছে এবং গোড়ায় মাটি কম পড়েছিল, সেই গাছগুলোর গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়া হয়েছে। আর এখানে লাস্ট একটি গাছ বাকি ছিল যে ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ সবগুলো গাছ আমরা রোপণ করে ফেলেছি। এই গাছটি রোপণ করা হলে পরবর্তীতে আরও একটি গাছ রোপণ করার জন্য মাটি খুঁড়ছেন আমার কাকা। গাছের মাটি খুঁড়তে খুঁড়তে আমরা চলুন একটু সামনের দিকে যাই। সামনের দিকে গেলে আমরা দেখতে পাবো এখানে কত সুন্দর সুন্দর সুপারি গাছ এবং নিম গাছ এবং বিভিন্ন আরও ফুল এবং ফলের গাছ লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইখানে ঘুরে আসতে আসতে দেখলাম যে গাছের জন্য মাটির যে গর্তটা, সেই গর্তটা প্রায় পরিপূর্ণভাবে মাটিকে খোদাই করা হয়েছে এবং গর্তর মধ্যে যে গাছ রোপণ করবে সেই গাছটিও অলরেডি তৈরি এবং ছোট ছোট বাচ্চা ধারা আমরা দশ নম্বর গাছটি সেটা রোপণ করে দিলাম আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দশটি গাছ আমরা রোপণ করে যে গাছগুলোর গোড়ায় মাটি কম ছিল তার মধ্যে মাটি আমরা দিয়ে ফেলা আবর্জনাগুলো ছিল তা মোটামুটি পরিষ্কার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। চারা গাছগুলো রোপণ করা শেষ। এখন আমাদের সিনিয়র এক বড় ভাই গাছ রোপণের ব্যাপারে কিছু বলবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, আপনারা জানেন যে দশ লক্ষ বৃক্ষরোপণের জন্য কর্মসূচি গ্রহণ করেছে যে আমাদের জীবনের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ হচ্ছে গাছ। গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশকে শীতল করে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। নাপে ধাপে আমরা এই গাছগুলো লাগিয়েছি আমাদের অফিসের আশেপাশে এবং পুরো চনপাড়া ইনশাল্লাহ আমরা লাগাবো। আপনারা জানেন বৃক্ষ এমন একটা উদ্ভিদের, ওইখান থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি এবং পরিবেশ রক্ষার থেকে বৃক্ষের কোনো বিকল্প নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিন্তু বাস্তবিক অর্থে দুই হাজার বিশের তথ্য মতে ইউনেপ এবং ফুড এগ্রিকালচার অর্গানাইজেশনের তথ্য মতে, ফাও তথ্য মতে দুই হাজার বিশ সালের আমরা চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট বনভূমি আছে আমাদের বাংলাদেশে কি ঘাটতি যাচ্ছে। কিন্তু আমরা চাই যে যে যেখানেই আসেন একটি হলেও বৃক্ষরোপণ করবেন, গাছ পারেন যেভাবেই পারেন, একটি হলে বারান্দার আশেপাশে আপনারা একটি দুটি তিনটি যতটুকু পারেন আপনারা কি বৃক্ষরোপণ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।